Jump. Audio Jungle.
হাতে আর মোটেও বেশি সময় নেই, তারপরেই সংসদে নিজের মন্ত্রিত্ব জীবনের অষ্টম বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। স্লথ গতিতে চলতে থাকা ভারতীয় অর্থনীতি আপাতত তারই হাতেই। আজ তার মুখ নিঃশংসিত প্রতিটি বাক্য নির্ধারণ করবে দেশের আগামী দিনগুলির। আজ শেয়ার বাজারে উত্থান পতন দাঁড়িয়ে থাকবে অর্থমন্ত্রীর প্রতিটি সিদ্ধান্তের ওপর। বাজেট পেশের পর শেয়ার বাজার কোন পথে এগোবে তা ভবিষ্যৎ বলবে, কিন্তু বাজেটের আগে আপাতত বেশ ঊর্ধ্বগতিতেই ছুটছে সেন্সেক্স ও নিফটি। এদিন শেয়ার বাজারের প্রথম ঘন্টা বাজতেই বাড়তে শুরু করে পয়েন্ট। বাজেটের আগেই ঘোড়ার মতো ছুটতে শুরু করে শেয়ার বাজার, বলছেন বিশেষজ্ঞরা। এদিন সকাল দশটা পর্যন্ত এক ধাক্কায় তিনশো পয়েন্ট বেড়ে তেইশ হাজার পাঁচশো ষাটে দাঁড়িয়েছে নিফটি পঞ্চাশ। একই গতিতে ছুটছে সেন্সেক্সের গ্রাফও। সকাল দশটা পর্যন্ত প্রায় হাজার পয়েন্ট বেড়ে সেন্সেক্স দাঁড়ায় সাতাত্তর হাজার ছশো চুরাশিতে। আর্থিক সমীক্ষার রিপোর্ট শেয়ার বাজার। গতকাল সংসদে দেশের আর্থিক সমীক্ষার রিপোর্ট জমা দেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মূলত গত বছর দেশের আর্থসামাজিক পরিস্থিতি কেমন ছিল ও আগামী দিনে কেমন হতে চলেছে সেই তথ্য প্রকাশ পায় এই রিপোর্টে। অর্থমন্ত্রীর রিপোর্টের বিশেষ জায়গা তৈরি করে ফেলেছে শেয়ার বাজারও। সমীক্ষা অনুযায়ী গত এক বছরে বিপুলভাবে শেয়ারের দরে সঠিকীকরণ প্রক্রিয়া চালিয়েছিল শেয়ার বাজার। সহজ ভাষায় রিপোর্টের দাবি, করোনার পরবর্তী সময়ে যেসব নতুন বিনিয়োগকারীরা শেয়ার বাজারে প্রবেশ করেছেন তারা বিপুলভাবে মার্কেট কারেকশনের শিকার। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।